বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম তোমাদেরকে, কি দেখাতে? এত সুন্দর এই সেটগুলো সব আপুদের পছন্দ। কেন পছন্দ জানো? এগুলো হচ্ছে দুবাইয়ের ফর্মিং মানে চেন, আর সাথে খুবই সুন্দর ফ্লাওয়ারের রিং পাচ্ছ। ওকে, খুবই সুন্দর। এখানে চেনটাও দেখতে পাচ্ছ, খুবই নাইস। এগুলোর কালার গ্যারান্টি থাকবে। আর এগুলো এত নাইস, হ্যাঁ, পুরো মানে দুবাইয়ের গোল্ডের যেটা করেছে এটার কপিটা এখানে। সো দেখতে পাচ্ছ একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই সেটগুলো পেয়ে যাচ্ছ। আপুদের মনের মতো সেট আজকে আমাদের কাছে পাবা। এখানে কানের দুলটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। চেনটাও দেখতে পাচ্ছ, খুবই নাইস। অ্যান্ড সেটটা দেখো জাস্ট দুর্দান্ত, অনেক সুন্দর, অনেক রিজনেবল। এই সেটটা নিতে হলে তোমরা কি করবা, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World-এ ইনবক্স করলে কিন্তু নিতে পারবা। অনেক সুন্দর সেটটা, ফর্মিংয়ের সেট তোমরা যারা পড়ো আপুরা ফর্মিং সম্পর্কে জানো, সো এগুলো নিয়ে নিতে পারো। আর আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ, হ্যাঁ, একদম রিজনেবল এই ফর্মিং চেনগুলো, হ্যাঁ, সেটগুলো কিন্তু খুবই ইউনিক, স্টাইলিশ ড্রেসের সাথে, শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, সব কিছুর সাথে ক্যারি করতে পারবা। খুবই একটা স্মার্ট একটা লুকিং দিবে। আর কালার অবশ্যই গ্যারান্টি পাবা, কালার অবশ্যই গ্যারান্টি পাবা, খুবই সুন্দর। আর এইগুলো কিন্তু আমাদের একদম মানে ইউনিক একটি কালেকশন, হ্যাঁ, ইউনিক কালেকশন আর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকবে। দেখো খুবই সুন্দর। আমি একটু কানের দুলটা তোমাদেরকে দেখাচ্ছি। কানের দুলের পিছনের ইটা পুশটা একটু দেখো, তাহলে বুঝতে পারবা কত কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই যে কানের পিছনের পুশের ইটা দেখছো, খুবই নাইস অ্যান্ড খুবই বিউটিফুল, হ্যাঁ, অনেক বিউটিফুল কালেকশন। সো কেউ মিস করো না এগুলা। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World Facebook পেজে ইনবক্স করলে কিন্তু এরকম ফর্মিংয়ের এক্সক্লুসিভ ডিজাইনের চেন আর কানের দুলগুলো নিতে পারবা। ওকে, চেন সেট মানে গলার একটা সেট, অনেক অসম্ভব সুন্দর। ঈদও চলে আসছে, এখনই অর্ডারটা কনফার্ম করে দাও। ওকে, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সেটগুলো থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। ফর্মিং যারা দুবাই গোল্ড দেখেছো তারা কিন্তু এখন এগুলো পেয়ে যাচ্ছ রিজনেবল প্রাইসের মধ্যে। ফর্মিংয়ের এই সেটগুলো আমাদের কাছে কপি সেটগুলো যেগুলো আছে, সো এগুলো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর, খুবই নাইস। দেখছো ফ্লাওয়ারটা দেখো খুবই নাইস, হ্যাঁ। তো এইখানে কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে ইনবক্স করলে কিন্তু তোমরা নিতে পারবা। খুবই সুন্দর, খুবই নাইস, খুবই বিউটিফুল কালেকশনগুলো পাচ্ছ। কেউ মিস করো না, দ্রুত দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ Moli World-এ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য।